Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন। তো চিকেনে খুব কম তেলে কম মশলায় কি করে চিকেনটা আমি রান্না করি তোমরা দেখতে থাকো। আলুগুলো আমি ভাজতে দিয়েছি, আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো আলু ভাজার ওই অল্প তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে আমি ভাজতে দেবো কিছুক্ষণ। তো পেঁয়াজ ও টমেটোটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, টমেটোটা আমি একটু চেপে চেপে দিয়েছি খুন্তি দিয়ে। এখন আদা রসুনটা দিয়ে দেবো এতে, একটু ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি মশলাটা কষার জন্য ছেড়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। খুব ভালোভাবে আমি কষিয়ে নেব সব উপকরণ। দিয়ে দেব লবণ পরিমাণ মতো। লবণটা নিজে নিজে স্বাদ মতো দিয়ে দেবে। উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, তাই খুব ভালো করে কষিয়ে নেব কড়াতে। তো বেশ কিছুক্ষণ ধরে কষাতে কষাতে এখন আমি দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আরও বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে চিকেনটা।
চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। আমি কিন্তু চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, তার জন্য ছেড়ে দেবো। তরকারিটা আমার রেডি হয়ে এসছে। আমি এখন উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। এখন নামিয়ে নেব।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।